হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম আর উঠেই ভিডিওটা শুরু করলাম। আজকের সারাদিন যা করবো সেটাই ভিডিওর মধ্যে নেব। তো চলো, এখন আমি কিন্তু ফ্রেশ হইনি, মানে ব্রাশও করিনি, মুখও ধুইনি, তার আগে তোমাদের সামনে চলে এসেছি। কিন্তু আমি উঠে দেখছি বোনই এখন এখানে খেলা করছে, দেখবে? এই যে দেখো কি করছে আসিয়া, কে নিয়ে ওটা?
খেলা করছি।
ইউ বাবা, ইউ নিয়ে খেলা করছে। যাই হোক, আরে এটা কি?
কিছু বালি
এটা বালিশ, আর ওর এত ঠান্ডা লাগছে, সোয়েটার রুমাল টুপি সব কিছু নিয়ে বসেছে একেবারে। এর মধ্যে কি
মাঠে খেলনা
দেখি, এগুলো কে বানিয়ে দিয়েছে?
আমি বানিয়েছি।
ও যাই হোক, বোন এখন এখানে মাটির খেলনা বানিয়েছে, আমি তো দেখেই নি।
ঢাকনা,
এটা হলো ঢাকনি, এই যে এই যে ছোট মানুষ যেমনটা পেরেছে তেমনটা মাটির জিনিস বানিয়েছে, এবং কেমন হয়েছে তোমরা কিন্তু থালা এগুলো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে।
থালা,
এটা হলো গ্যাস, গ্যাস মানে ওই যে ওভেনটা, ওটা এটা ধূপ রাখা, এই যে দেখতে তো পাচ্ছ।
রূপরেখা বানিয়েছিল।
যাই হোক, এখন এগুলো সাজিয়ে নিক, সাজানোর পরে তারপর দেখাবো ওখানে, ঠিক আছে? আসছি আমি। তো এখন আমি হচ্ছে ফ্রেশ হবো, মানে একটু মুখ ধুতে যাবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এখানে হচ্ছে আমার গাড়িটা, কালকে গাড়িটা আর তোলা হয়নি বলে ওই ওখানে ওইভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি চলো ব্রাশটা করে নিই। হুম, তো গাইস আমি এখন ব্রাশটাকে নিচ্ছি, আর এই যে হলো টুথপেস্ট, এই যে হলো আমার ব্রাশ। সো দাঁড়াও একটু, আমি এখন ব্রাশটাকে দিয়ে নিব।
এটা তুমি এটা
পরে কিন্তু আমি ফেস ওয়াশ করব। তো ব্রাশটাকে তো আগে করি, তাই না বলো?
তো চলো ব্রাশটা করে তোমার সঙ্গে দেখা করছি, ওকে? তো গাইস আমি এখন ফ্রেশ হয়ে গিয়েছি, মানে মুখ ধুয়েছি আর ব্রাশ করেছি, কিন্তু খাওয়াটা এখনও আনকমপ্লিট আছে। খাওয়াটাকে মানে খাওয়া দাওয়া করে নাও, তারপরে খাওয়াটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো, আর ডিসেম্বর মাসে কত জায়গায় ঘুরতে যাবো, বেশ আনন্দ হচ্ছে জানো তো। ডিসেম্বর মাসে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, এবার জানি না সেটা সাকসেস হবে কি না। যতক্ষণ না সেই দিনটা না আসে ততক্ষণ আবার মানে আমি বিশ্বাস করতে পারছি না যে অত জায়গায় আমি যাব। তো যাই হোক চলো এখন ঘরে যাব, গিয়ে কিছু খাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো এখন যাওয়া যাক, ওকে? গাইস আমি এখন ঘরে চলে এসেছি, আর এখন তো আমি খাবো ছাতু, তো তার জন্য আমার লাগবে চিনি, পানি। তো এখানে ছাতু নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কিছু না, এখানে নিয়ে নিয়েছি চিনি, এখানে একটা গ্লাস, কারণ আমি ছাতুটা গুলে খেতে পছন্দ করি, মানে মাখিয়ে খেতে কেমন একটা পছন্দ না, যেটা যার পছন্দ হয় আর কি, আমার গুলে খেতেই পছন্দ ছাতু। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আর আগে তো মানে খাই, এখনও খাই, কিন্তু আগে একটু বেশি আমি সকালে করে চা খেতাম, কিন্তু এখন ওটা আস্তে আস্তে বাদ দিচ্ছি, কারণ আমি জানি যে চা খেলে লিভারের কিছু প্রবলেম হয়, যার জন্য চাটা এখন একটু আস্তে আস্তে করে একটু দূরে সরাচ্ছি, কিন্তু সন্ধ্যাবেলা করে চা খাই এটাই। তো তাই শোকেস থেকে একটা বার করে নিলাম। তাই আমি এখন চিনি দিয়ে দেবো এক চামচ, সেটা মোটা দানা চিনি, সেজন্য অল্প হলেই হবে, দেখতে পাচ্ছ। তো এখানে দিয়ে দিচ্ছি আমি একটু দিই, না হলে পরে আবার লবণটা, লবণ না দিলে আমি খেতে পারি অনেকটা, এরকম গুলে নেব। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই নিশ্চয়ই বলবে, আর আমারও ভালো লাগবে যে আমার ভিডিও এখান থেকে দেখে ওখান থেকে দেখে, কিংবা আমি তোমরা যদি বলো তাহলে আমি তোমাদের নামগুলোও ভিডিওর মধ্যে নিতে পারবো। এটা তোমাদের ইচ্ছা, তোমাদের ইচ্ছা হলে তোমরা বলবে, তোমাদের ইচ্ছা না হলে তোমরা বলবে না, আমি তো আর জোর করতে পারবো না এটা, তাই না? তো যাই হোক, এখন আমি পেট পুজোটা করে নিই, তারপরে কিছু কাজ করব, করে বোনের স্কুলের টাইম হয়ে যাবে আমার কাজ করতে করতে, তারপর বোনকে রেডি করিয়ে বোনকে স্কুলে দিয়ে আসবো। আমি আর আজকে স্কুলে যাব না। আর এই তো এখনো অনেকগুলো, শুধু আমি না সকালে উঠে অলমোস্ট বিছানাটা সব ছাড়া আগে গোছাই, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখিয়ে দিচ্ছি। বিছানাটা সব ছাড়া আগে গুছিয়ে নিই, ঠিক আছে? তো সেই জন্যে বিছানাটা গুছিয়ে নিলে না আমার মনে হয় যে সব কাজ হয়ে গিয়েছে। বিছানাটা শুয়ে থাকলে ঘরে এসে বিছানাটা তো আগে চোখের সামনে পড়ে, সেই জন্যে, তাই না? তো এখন আমি এর মধ্যে ছাতুটা দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন কি বললাম আমি, দিয়ে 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 দিয়েছি। কথাবার্তা কি হচ্ছে আমার। আর আমি শামসুল দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, ওই ভিডিওটাকে আমি আপলোড করেছিলাম। আর একজন বলেছে যে টোটোওয়ালা, তো টোটোওয়ালা কী করে হলো? উনি তো আর টোটো বিক্রি করে না, তাই না? যে যেটা বিক্রি করে তাকে বলা হয়, যেমন জামা কাপড়ওয়ালা, মানে খেলনাওয়ালা এমন বলা হয়। কিন্তু তুমি যে বলেছো যে টোটোওয়ালা, টোটোওয়ালা তো কীভাবে হলো আমি তো বুঝতে পারছি না এখন। সেই ব্যাপারটা নিয়ে আমি ভাবছি, আবার আবার হাসিও লাগছে আর কেমন একটা লাগছে যে টোটোওয়ালা কেমনভাবে হলো। উনি তো টোটো চালায়, তাই না? টোটোটা আর বিক্রি করে না। তো এই জন্যেই তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা হাস্যকর ব্যাপার সেই জন্য। তো কীভাবে বললো আমি জানি না। যাই হোক, এখন সকালে না খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটা বকছি, আমার এনার্জি কীভাবে আসছে নিজে জানি না। ছোটো এখনও কিছু মাখেনি, দাঁড়া মেখে নিয়ে কেমন একটা লাগছে। তো এটা খাবো, তো ছাতুটা তো এখনো ঘুরেই নি, তো কীভাবে খাবো, তাই না? বসিরহাটে যেতে হবে, একটা স্ট্যান্ড কিনতে হবে, কিন্তু এখন না, সেই ডিসেম্বর মাসে, আগে থেকে তোমাদেরকে বলে রাখছি। এটাই ভালো লাগে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলে। তোমাদের কার কেমন লাগে আমার এই সব কথাগুলো বলা, আমি যে এরকম অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমাদের কেমন লাগে? আচ্ছা, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে যে তোমরা আমার বাড়ির ভিডিও বেশি পছন্দ করো নাকি আমি বাইরে যাই সেই সব ভিডিওগুলো বেশি পছন্দ করো। এটা কিন্তু আমাকে কমেন্ট করে নিশ্চয়ই নিশ্চয়ই বলবে। দেখো, এটা আমি তোমাদেরকে জোর করি না কখনোই যে এটা কমেন্ট করো ওটা কমেন্ট করো তার জন্য, কিন্তু এটা আমি বেশি করে বলছি কারণ তাহলে আমি সেরকম ধরনের একটু ভিডিও বানানোর চেষ্টা করব অনেক। কারণ আমাদের বাড়িতে সবাই বলে, যেমন আমার বড় মা, আমার আপা, আমার মা, মানে সবাই বলে যে আমাকে বাইরে গিয়ে ভিডিও বানানোর জন্য। কিন্তু আমি তো আগে তোমাদের কাছ থেকে জিজ্ঞাসা করবো যে তোমরা কেমন ভিডিও দেখতে চাও অ্যাকচুয়ালি আমার চ্যানেলে, যে আমি বাড়িতে যেগুলো করি সেই ভিডিওগুলো, নাকি আমি বাইরে গিয়ে মানে বাইরে যাব এমন কোনো রেস্টুরেন্টে গেলাম এমন ভিডিও। তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে নিশ্চয়ই কমেন্ট করে বলবে, আমি সবার কথাটাই রাখার চেষ্টা করব। তো তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে বলবে, ওকে? তো চলো এখন ছাতুটাকে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তোমরা দেখো আমি কীভাবে খাই।
হ্যাঁ হ্যাঁ আসছি আমি। হুম, বনু বলছে আমাকে একটু দেখালে না, আমি বলছি আমি আসছি। বলেছিলাম যে আসলেই সুন্দর, আর সত্যি আসলেই সুন্দর, ওরও পছন্দ হয়ে গিয়েছে ওটা। তো জানি না ও কতক্ষণে কিনবে। হুম, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। অনু আর কি দেখাবে? কি পুকুর? ও বাবা, পুকুর বানিয়েছে গাইস, দেখো না। এই যে এটা হলো বনুর পুকুর, সাইড দিয়ে একটু ডেকোরেশন এরকমই। তো পুকুরে জল কোথায় এসে পানি দাও, ওরকম ভাবে দিলে দিলে হবে না, মগটা পুরোটাই ঢেলে দাও। ও বাবা, আজকে তো আমি মুরগিটাকে দেখাই হয়নি গাইস। যে ঠিক আছে, এবার কিন্তু এখান থেকে জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, আর আর কিছু আর হলো এই ওর কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছে।
দেখো
এটা হলো হাড়িধারা, এগুলো হলো মিষ্টি, এই যে দেখতে পাচ্ছি এরকম ছোট ছোট আমরা আগে ছোটবেলায় খেলতাম, তৈরি করতাম খুব সুন্দর সুন্দর জিনিস।
মিষ্টি টমেটো, দেখো টমেটো ঝাল, তারপরে ঝাল
টমেটো, ঝাল, আদা রসুন, আর এটা হলো ওভেন, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমার নিশ্চয়ই একটা চ্যানেল খুলে দেবো যদি সবাই আমাকে সাপোর্ট করে। তো বলো যে আমার মেজদিকে সবাই অনেক বেশি বেশি ভালোবাসা দাও,
আমার মেয়েকে সবাই অনেক বেশি বেশি ভালোবাসা দেয়,
যাতে আমার মেজদি আর একটু এগিয়ে যেতে পারে।
যাতে আমার মেয়েটি একটু এগিয়ে যেতে পারে।
তো তোমরা যদি আমাকে এমনভাবে ভালোবাসা দিতে থাকো তাহলে নিশ্চয়ই আমি আমার বোনকে একটা ছোট্ট মিনি কিচেন বলে একটা চ্যানেল খুলে দেব, চেষ্টা করব সেটা, কিন্তু সেটা এখন হবে না, হয়তো বা দু হাজার ছাব্বিশে হতে পারে। তার মধ্যে যদি তোমরা আমাকে এতটাই ভালোবাসা দাও তাহলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। এবং আমার বোনকে একটা চ্যানেল খুলে দেবো, সেটাতে তোমরা অতটাই ভালোবাসা দেবে। তো যাই হোক, চলো এখন মুরগিটাকে দেখবো, তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? এখন যাচ্ছি স্কুলে, কোথায় যাচ্ছ?
স্কুলে
স্কুলে যাচ্ছে।
এসে তারপরে দেখা হচ্ছে।
তো বোনও এখন স্কুলে যাচ্ছে আর ওকে দিতে যাচ্ছে আমি। আর এখন আমি গাড়িটাকে বার করে নিয়েছি। এই যে হচ্ছে আমার স্কুটি, আর এটা আসমাকে দিয়ে এসে যাও, একটা ডানা বোধহয় পরেই। তো যাই হোক চলো, আমি এখন খাবো ঘুগনি, আর এখানে আছে লুচি। মা কালকে রাত্রে বানিয়েছিল লুচি আর ঘুগনি, আর সেটাই এখন সকালে আমি খাচ্ছি বোনকে স্কুলে দিয়ে এসে। তো এই যে দেখো এখন আমি এটাকে খাবো। তো চলো খেয়ে একেবারে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
ফ্রিজে মাছ ছিল, তো আমি কিন্তু স্কুলে মনুকে স্কুলে নিয়ে যাওয়ার আগে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম। আর এই মাছটা আজকে আমি ফ্রাই করব, কিন্তু রান্নাটা মা করবে। আমি মাকে বললাম যে মা আজকে আমি ভাত আর মাছ ফ্রাইটা আমি করব। তো মা বললো ঠিক আছে। তো একটু একটু করে শেখাটাও ভালো, তাই না বলো? তো চলো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। মাছটা ধুয়ে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ এক চামচ, অনেক বেশি হয়ে গিয়েছে, যাই হোক। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। মাছের মাথাটা কতটা বড় গাইস দেখো। ফ্রিজ থেকে ওলটা বার করে দেখো, সবজি রাখা থাকায় জায়গা নেই বলে এখানেই রাখা হয়েছে। দেখো এটা পুরো ভর্তি, এর মধ্যে বেগুন আছে, তো বেগুনটা আমার লাগবে না, আমি বেগুনটাকে স্কিপ করব। আমার লাগবে ওল, এই যে দেখতে পাচ্ছ। এখানে এটাকে রেখে দিই, বন্ধ করি, তারপর এটাকে বার করবো। এটার মধ্যে কুমড়ো আছে, ওল আর মাছ। ওলটার গাটা কেমন হয়ে গিয়েছে, যাই হোক বাদ তো দিতে হবে, কিন্তু আমি ওলটা কেটে রাখতে পারবো না, কেননা ওল কীভাবে কাটতে হয় সেটা আমি জানি না। এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি বাবা কত আগুন ঢুকছে। তো আজকে ফার্স্ট টাইম মাছ ফ্রাই করব, কিন্তু তেলটা এখনো গরম হয়নি, কিন্তু এটা গরম হয়ে গিয়েছে কি জানি। মাছটা দিয়ে দেখি, বিসমিল্লাহ। হ্যাঁ গরম হয়েছে গাইস। তো চলো আর একটা মাছ দিয়ে দিই, আর একটা দেবো। এগুলো তো ধরছে কেন, সেটা দিয়ে দিই কত, এখান থেকে আগুন হচ্ছে তো। এগুলো থাক নাকি। তো চলো মাছগুলো ফ্রাই করে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
আর আজকে পাপা এনেছে লাড্ডু, এই যে দেখতে পাচ্ছ লাড্ডুটাও খেতে বেশ ভালো লাগে। আর তার সঙ্গে এনেছে আট ভাজা, এটাকে আট ভাজা বলা হয়, এটাও খেতে ভালো। তারপরে দুপুরে আর দেরি না করে আমরা খেতে বসে গিয়েছিলাম। মা বানিয়েছিল কলমি শাক আর আলু, আর তার সঙ্গে ছিল ওল, আলু আর যে মাছগুলো আমি ভেজেছিলাম ওই মাছ, কিন্তু মাছগুলো উপর থেকে তুলে রেখেছে, কেননা তরকারি নিতে গেলে তো ছাড়িয়ে যাবে, তাই না বলো? তো সেই জন্য কত বুদ্ধি আমাদের। তো যাই হোক, এখানে তো মাছগুলো উপরে তুলে রাখা হয়েছে। তারপরে আমি আর দেরি না করে আর মানে আমার ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, দুটো বেজে বেজে গিয়েছে, সেই জন্য আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বিকাল হয়ে গিয়েছে। এখন বাজে তিনটে পঞ্চাশ আর আমি পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, দেখতেই তো পাচ্ছ। তো তোমাদেরকে একটু ফ্র্যাঙ্কিস দিলাম। তো যাই হোক, চলো এখন কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। এই তো তোমরা দেখতেই পাচ্ছ তিনটে পঞ্চাশ এখন বেজে গিয়েছে। আর আমার চারটের সময় টিউশন, তো আমার যেতে যেতে নিশ্চয়ই চারটে বেজে যাবে, দশ মিনিট নাগাদ লাগবে আমাকে যেতে। তো এখন আমি ব্যাগটাও নিয়ে নিয়েছি, আমি স্কুটিতে ব্যাগটা এরকমভাবেই নিই। তারপরে আমি দেরি না করে বার হয়ে গেলাম, কেননা আমার আবার ওখানে গিয়ে ওখানে যেতে যেতে লেট হয়ে যাবে। তোমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর আমার ভিডিও কি কোথা থেকে দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করে নিশ্চয়ই বলবে। বাই বাই, আল্লাহ হাফিজ, ফিরে আসি নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। তো আমার ভিডিওটা লাগ ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবে। বাই বাই, আল্লাহ হাফিজ।